ফুচকা পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে, তবে মেয়েরা একটু বেশি পছন্দ করে। মেয়েদের তো ফুচকা হলে আর কিছুই লাগে না। তবে সবসময় আসলে বাইরে গিয়ে ফুচকা খাওয়া হয় না, তো আজকে বাসাতেই খুব মজা করে ফুচকা তৈরি করলাম। ফুচকা তৈরি করার জন্য এখানে আমি বুটের ডাল, আলু আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম। দেন এখানে তেঁতুল নিয়ে নিলাম। এই তেঁতুলটা অনেক পুরানো তেঁতুল, এই জন্যই একদম কালো দেখতে। তেঁতুলের মধ্যে আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে নিলাম। সবগুলো এখন আমি কুচি কুচি করে কেটে নিব। ফুচকা বানাতে হলে তো এগুলো লাগবেই, তো সবগুলো আমি কুচি কুচি করে কেটে নিব। এখানে কাঁচামরিচও কুচি করে নিলাম, দেন ধনিয়া পাতাগুলোও নিয়ে নিলাম। আর সাথে যে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি টকটা রেডি করব। তো টকটা রেডি করার জন্য কিছু শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচগুলো হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি ভেঙে নিয়েছি। তো তেঁতুলের মধ্যে ধনিয়া পাতা আর শুকনা মরিচ দিয়ে দিলাম, বেশ কিছুটা কাঁচামরিচও দিয়েছি। দিয়ে আরেকটু পানি দিয়ে আমি খুব সুন্দর করে একটা টক তৈরি করে নিয়েছি। এদিকে ডাল আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ভালোভাবে ম্যাশ করে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা, একটু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সাথে দিয়ে দিলাম শসা কুচি। তো সব কিছু দিয়ে এখানে আমি এক প্যাকেট পরিমাণ ম্যাগি মশলা দিয়ে দিব। এটা দেওয়ার কারণে কিন্তু এই এর স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তো তারপরে আমি খুব সুন্দর করে মেখে নিব। আলু আর ডালটা অনেক বেশি গরম ছিল। তো যাই হোক, এদিকে আমি সব কিছু কিন্তু মিক্স করে নিলাম। এটাই হচ্ছে ফুচকার ভিতরের পুর। এই পুরটা যদি মজা হয় তাহলে ফুচকা খেতে অনেক বেশি মজা লাগে। দেন এখানে আমি ফুচকাগুলো ভেজে নেব। ফুচকা আজকে আর বাসাতেই বানাবো না, রেডি যে ফুচকাগুলো পাওয়া যায় ওগুলোই আমি ভেজে নিব। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো বেশ অনেকগুলোই আমি বানিয়ে ফেললাম। এখন শুধুমাত্র রেডি করলেই হয়ে যাবে। তো এক একটা ফুচকার মধ্যে আমি পরিমাণ মতো একটু পুর দিয়ে দিব। যেহেতু এটা বাসায় বানাচ্ছি, যার কারণে পুরের পরিমাণটা আমি বেশিই দিলাম। আর এই ফুচকাগুলোও কিন্তু অনেক বেশি বড়।
বাইরে
বাইরে আমরা যে ফুচকাগুলো কিনে খাই সেই ফুচকাগুলো কিন্তু সাইজ অনেক বেশি ছোট হয় আর ভিতরে পুরটাও অনেক কম থাকে। তারপরেও কিন্তু আমরা অনেক বেশি মজা করে খাই, যেহেতু মেয়েদের একটু ফুচকাটা বেশি পছন্দ। বাইরে গেলে আসলে ফুচকা না খেয়ে বাসায় ফেরা হয় না। তো আজকে বাসাতেই খুব সুন্দরভাবে বানিয়ে ফেললাম। আর নিজের হাতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। তো আমি তো মাঝে মধ্যে এভাবে বাসাতে তৈরি করি। আমার মতো কে কে এভাবে বাসায় তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমার জন্য একটা প্লেট সাজিয়ে নিলাম। এখানে আমি বেশ কয়েকটা ফুচকা দিয়ে দিলাম আর সাথে কিন্তু পরিমাণ মতো পুরো দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি, মানে ফুচকাওয়ালা মামারা যেভাবে সাজিয়ে দেয় আমিও কিন্তু ঠিক সেভাবেই সাজিয়ে নিলাম। তবে বাইরের ফুচকাওয়ালা মামারা কিন্তু একটু কম পরিমাণেই দিয়ে থাকে সব কিছু। আমি যেহেতু বাসাতেই তৈরি করেছি এজন্য সব কিছুর পরিমাণ একটু বেশিই দিয়ে দিলাম। একটু বেশি বেশি দিলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে।
তো
একে একে আমি সব কিছুই দিয়ে দিলাম। সাথে কিন্তু আমি একটু ডিমও কুচি করে নিয়েছিলাম, এটা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ডিমটা দিয়ে আমি প্লেটটা সাজিয়ে নিলাম।
দেখ
দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, সেই সাথে খেতেও বেশ মজার। তো এখানে আমি প্লেটটা সাজিয়ে এখন টক দিয়ে খেয়ে নিব। আর এই স্পেশাল টকটা তো আরও মজা। শুক্রবার বিকেলবেলায় এই ফুচকাটা আমি তৈরি করেছিলাম, সবাই অনেক বেশি মজা করে খেয়েছে।
আজকের।
ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।